ইদানিং অনেক বাইক চুরি হচ্ছে। যদি আধুনিক ডিভাইস আপনার বাইকে লাগানো থাকে, যেমন আছে এটা হচ্ছে মোটোলগের জিপিএস ট্রেকার, এটা যদি আপনার বাইকে লাগানো থাকে, আপনার বাইকের চাবি অন করলে আপনার ফোনে ফোন আসবে এবং লাইভ লোকেশন দেখতে পারবেন, বাইক ট্র্যাক করতে পারবেন এবং মোবাইল দিয়ে গাড়ি ইঞ্জিন অফ করতে পারবেন, অন করতে পারবেন এবং 6 মাসের প্লেব্যাক দেখতে পারবেন। এর মধ্যে ছোট্ট একটা ডিভাইস আছে, এটা যদি আপনার বাইকে লাগানো থাকে তাহলে এটা সম্ভব। কারণ বাইক অনেক ঘাড় লক ভাঙতে বেশি একটা সময় লাগে না। এখন চোররাও আধুনিক হয়ে গেছে, বাট এটা লাগানো রিস্ক, বাট রিস্ক কম। যদি বাইক চুরি হয়ে যায় তাৎক্ষণিক, যদি এটা চোর বুঝতে না পারে, যদি খুলতে না চায়, আপনার ফোন থেকে আপনি চাইলে ট্র্যাক করে গাড়ি উদ্ধার করতে পারবেন, আপনার বাইক আপনি নিজেই উদ্ধার করতে পারবেন। পাশাপাশি যদি আপনার বাইক যদি এমন একটা ছোট একটা ট্যাগ লাগানো থাকে, এটা হচ্ছে আলাদা একটা ট্যাগ, এই ট্যাগের কাজ হচ্ছে শুধুমাত্র বাইক ট্র্যাক করতে পারবেন। এটাতে ইঞ্জিন লক বা কোনো কিছুই হবে না। আর এটাতে ইঞ্জিন লক হবে, প্লেব্যাক দেখতে পারবেন, সব দেখতে পারবেন। এটা হচ্ছে অনলি 3 দিনে প্লেব্যাক দেখতে পারবেন। এটা যদি আপনার বাচ্চার ব্যাগে থাকে বা কারো পকেটে থাকে, তার লোকেশন দেখা যাবে। এটা আর কি এভাবেই যার কাছে থাকবে তার লোকেশন দেখা যাবে, বাইক হোক বা মানুষ হোক ইত্যাদি। তো সব থেকে ভালো হয় এটা আর এটা আর এই জিপিএস আর ট্যাগটা একবারে কম্বো প্যাকেজ লাগানো ভালো হয়। কারণ চোর যখন বাইক চুরি করে নিয়ে যাবে তখন এখন চোররাও স্মার্ট, চোররা আগে দেখবে গাড়ি খুলে গাড়ির মধ্যে কোনো জিপিএস ট্র্যাকার আছে কিনা। যদি জিপিএস ট্র্যাকার থাকে সেটা চোর খুলে ফেলার চেষ্টা করে। যদি এটা যদি খুলেও ফেলে, বাট এটা তো ছোট্ট জিনিস, এটা তো কোনো ওয়ারিং এর সাথে সংযোগ করা লাগে না, এটা অনেক সময় খুঁজে পাওয়া যায় না। যদি খুঁজে পাওয়া না যায়, যদি চোর না পায় তাহলে পরে তো আপনার গাড়ি আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ, আশা করা যায়। তারপরে রিস্ক থাকে, বাট যদি সিকিউরিটি ডিভাইস যদি নাই থাকে তাহলে তখন তো আরো বেশি রিস্ক থাকে ভাই। ওকে,
জিপিএস লাগানোর পরে অ্যাপস থেকে জিপিএস যেভাবে কাজ করে, এই দেখেন এখানে আছে মোটো জিপিএস ট্র্যাকার, এটা হচ্ছে জিপিএস এর অ্যাপস। এই অ্যাপসে ঢোকার পরে আপনার হচ্ছে এখানে পুরো ড্যাশবোর্ড আসবে, এই যে ম্যাপ আসবে, বিলিং সিস্টেম আসবে। বিলিং সিস্টেমে এখানে বিল দেওয়া লাগে, প্রতি মাসে 100 টাকা করে বিল আসে। এটার বিল দেওয়া আছে বলে টোটাল ডিউ 0 দেখাচ্ছে। এবার বাইকের প্লে ব্যাক দেখা যায়, প্লে ব্যাক কীভাবে দেখবো, এই ম্যাপে যাবো। ম্যাপে যাওয়ার পরে যে এখানে গাড়ি সিগন্যাল আসবে, যে গাড়ির উপরে টিপ মারলে পরে এখানে লাইভ আসছে। লাইভে দেখায় যদি বাইক রানিংয়ে থাকে তাহলে পরে এখানে যে 0 উঠে আছে এখানে স্পিড শো করবে, মানে লাইভ গাড়ি যদি রানিং থাকে লাইভ দেখা যাবে। তারপরে এরপরে ঢোকার পরে এই এখানে তালা মতো চিহ্ন দেখা যাচ্ছে একটা, এই তালা পারে মারলে পরে গাড়ি ইঞ্জিন লক করে দেওয়া যাবে। যদি বাইক 100 স্পিডেও যদি রানিং থাকে তারপরে সেটা লক করে দেওয়া যায়। যেমন যে এখানে ইঞ্জিন আনলক, ইঞ্জিন লক, যদি ইঞ্জিন লক করা হয়, আনলকে দিলাম, আনলক করে যদি কনফার্ম করা হয় তাহলে পরে ইঞ্জিন আনলক হবে, আর লকে মেরে কনফার্ম করলে পরে ইঞ্জিন লক হয়ে যাবে। বর্তমানে ইঞ্জিন লক হয়ে গেছে। যাই হোক, এটা আমরা আনলক করে রাখবো। তারপরে এবার ব্যাকে আসার পরে এখানে দেখবেন যে প্লে ব্যাক, যে ভিডিও মতোটা দেখা যাচ্ছে তালার নিচে, ওখানে টিপ দেওয়ার পরে এখানে ভিডিও দেখা যাবে। আজকে 18 তারিখ, আজকের ভিডিও বাইকটা আজকে কত কিলো চলছে? আজকে চলছে অনলি 2.19 কিলোমিটার, 2 কিলোমিটার চলছে গাড়ি। এই যে গাড়ি চলছে, কোথায় পার্কিং ছিল, এই যে পি যেসব জায়গায় দেখা যাচ্ছে পিতে পার্কিং। আজকে এই গাড়িটা চলছে 2 কিলো, গতকালকে চলছে দেখি কত কিলো, গতকালকে চলছে এমন 20 কিলো। এমনভাবে পিছনে 6 মাসের প্লেব্যাক দেখতে পারবেন। যেহেতু গত 1-3 তারিখে কত কিলো চলছে, গত 3 তারিখে চলছে 63 কিলোমিটার। এই যে পি যেসব জায়গা দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলো মনে করেন আপনার বাইক পার্কিংয়ে ছিল, পিতে পার্কিং, কোথায় কয় মিনিট পার্কিং ছিল সব দেখতে পারবেন। আর এখানে বাইক নিচে বাইকের স্পিড শো করে, যে কোন রাস্তায় কত স্পিডে বাইক চালাচ্ছেন সেটাও শো করে। ফেব্রুয়ারি মাসে আমি জানুয়ারি মাসে দেখে তো 6 তারিখে জানুয়ারি প্লেব্যাক না, এখানে দেখাচ্ছে নাই, বাইক চলে নাই। 18 তারিখে দেখে জানুয়ারি মাসের 18 তারিখের প্লেব্যাকে দেখেন দেখা যাচ্ছে এই সেদিনকে 77 কিলো গাড়ি চলছে। এই যে যেসব জায়গায় পি উঠে আছে সিগন্যাল দেখা যাচ্ছে, পিতে জায়গাগুলো সব পার্কিং। পার্কিং যদি মানে পি মানে পার্কিং গাড়ি আছে, যে কোনো একটা পি মানে পার্কিং দেখতে চান যে এই পার্কিংটা কোথায় ছিল, সেক্ষেত্রে আপনি এই পির উপরে মারবেন, পির উপরে মারলে পরে আমরা সিগন্যাল আসবে। এই যে নিচে ম্যাপ চলে আসছে, নিচে ম্যাপের উপরে মারলে পরে কোথায় বাইকটা পার্কিং ছিল সেটা দেখা যাবে। সেটা হচ্ছে এই যে এখানে ছিল, এটা হচ্ছে টাউনের মধ্যে কুষ্টিয়ায় দেখা যাচ্ছে। এটা এখানে পার্কিং এ ছিল বাইকটা, সম্ভবত এটা ভেড়ামারা হবে, এটা ভেড়ামারাতে ছিল বাইকটা। যাই হোক, এভাবে দেখতে পারবেন, পার্কিংগুলো চেক করতে পারবেন। তারপর আরও সুযোগ সুবিধা আছে, লিমিট করে রাখা যায়। এবং যে এখানে 0 kph দেখা যাচ্ছে, এখানে যদি বাইক রানিং থাকে সেক্ষেত্রে রানিং এখানে স্পিড শো করবে লাইভ। কারণ বর্তমানে লাস্ট লোকেশন, বাইকের লাস্ট লোকেশন কীভাবে দেখবেন? ওখানে বাইক একজন নিয়ে গেছে, বাইক এক জায়গায় যাওয়ার কথা আরেক জায়গায় চলে গেছে, সেই ক্ষেত্রে আপনি বাইক লাইভ ট্র্যাক করতে পারবেন। লাইভ ট্র্যাক কীভাবে? নিচে টিপ দিলে পারে বাইক বর্তমানে যেখানে আছে সেখানকার সিগন্যাল দেবে এবং পিকচার সহ পাঠাবে। এই যে বর্তমানে বাইক এই জায়গাটায় বাইক আছে, বর্তমানে বাইকটা এখানে আছে এখন বর্তমানে। এখান থেকে বাইক যদি চলে অন্য কোথাও চলে যায়, সে আবার যেখানে গাড়ি পার্কিংয়ে থাকবে সেখানকার লাইভ লোকেশন দেখতে পারবেন আপনি। এভাবে আর কি জিপিএস ট্র্যাকারটা কাজ করে। যদি কারোর বাইক হারাইও যায় তাও তারপরে এভাবে আর কি বাইক উদ্ধার করা সম্ভব। আরেকটা জিনিস, বাইকের কাছে আপনি কিভাবে যাবেন, যে বাইক দূরে আছে বাইকের কাছে যাইতে হবে, আপনার কাছ থেকে বাইক কত দূরে আছে সেটাও দেখতে পারবেন। সেটা এভাবে যে এখানে যে দেখেন এখানে 1 মিনিট মানে বাইক আমার কাছেই আছে, যার কারণে এখানে শো করছে না। এই যে 1 মিনিট স্টার্টে মারলে পরে দেখেন বাইক আমার আর বাইকের দূরত্ব হচ্ছে খুব নিকটে, যার কারণে এখানে এরকম শো করছে। এটা হচ্ছে বাইকের লোকেশন, এটা আমার লোকেশন। এভাবে আর কি লোকেশন দেখা যায়।